আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চৌগাছার মাঠে যে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ বর্তমান মাত্র শুরু হলো, গাছ চারা উঠে গেছে রেডে সেটাই, এবং মাঠে যে ভুট্টার চাষ করা হয়েছে এবং মাঠের কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে গ্রামে যে প্রাকৃতিক মাঠটা, এটা অনেক সুন্দর, যেটা যারা যানজট শহরে, ঢাকা শহরে বা বিভিন্ন শহর এলাকায় থাকেন, সেখানে আছে শুধু গাড়ির হর্ন এবং বায়ু দূষণ, কিন্তু গ্রামের মাঠের দৃশ্য আপনাদের দেখলেই মনটা ভরে যায়। এবং সকালবেলা যদি একটু মাঠের দিকে যাওয়া যায়, বিভিন্ন তরি তরকারির আবাদ মানুষ করে, চাষ চাষ করে, সেগুলো দেখলে আসলে মন ভালো লাগে। এই জন্য সবাই একটু গ্রামে যেয়ে মাঠের দিকে ঘুরে আসা উচিত। আসসালামু আলাইকুম।